আমরা মনে করি নামাজগত অবস্থায় মারা গেছে উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছে এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গমেৰে গৰে মারা যায় কত না দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুফতি আমজত আলী সাহেব তার কিতাবের মধ্যে লিখতে গিয়ে বললেন মানুষ শুনো 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টোদিকে টান দিয়ে লাগonar মরিস লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয় এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণ কালে অনেকে পায়খানা করে দিই মরণের সময় অনেকে প্রসাব করে দিই অনেক দাদা বাবার চোখটা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সময় এই দুটি অমুসলমান জিব্বাটা বাইর হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হয় সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানা যা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ গোসল করে চিন্তা করলে না তোমার কৌশল কে করাইবে তোমার কবর কে করবে তোমার জানাজা কে পড়বে তোমার কে নিয়ে যাও কার জন্য তুমি অন্যায় পা বাড়াইলা দুনিয়ার সম্পদ করলাও এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহটা খাবে ভুকে এই দেহ কেন তোমার পোক পাালীতি খেয়ে ফেলবে মুসলমানা যে দেহটার মধ্যে না এই সম্পদ ছেলীরা বাঘাভাগি করে নিবে মেয়েরা বাগাভাগি করে নিবে ভাই ভাগাভাগি করে নিবে কিন্তু তোমার পাপের বাঘটা খেউ নিবে না রে আজকে কেন পা রাজ্য তোমরা পা দাও কেন তোমরা নামাজ পড়ো না কেন রোজা রাখো না কেন তোমরা শরীর ছিলাম না থাকবো না থাকা নয় এই জন্য চোখের পানি সেরে দাও কাদু চোখের পানি যে দিয়া মাছের চোখের মতো একটু পানি গোড়ায় চোখে জাহান নামে দিবে না মুসলমান কত আলোচনায় বসলাম চোখের পানি আসে না কত বক্তার শুনলাম কেন অন্তর কাঁদে না কেন আমাদের অন্যায় পথে এত ধাবিত হয় কেন আজকে এত অন্যায় করি একবার বয়াদা করে মুসলমান তো বেলা থেকে শুনলাম বাবায় কয়ে মানুষের মতো মানুষ হতে হবে দাদায় কয় মানুষের মতো মানুষ হতে হবে উস্তাদ কয় মানুষের মতো মানুষ হতে হবে কয় মানুষের মতো মানুষ হতে হবে আপনিও মানুষ আপনার মায় মানুষ আপনিও মানুষ আপনার উস্তাদ আপনিও মানুষ আপনিও মানুষ আপনার পিসেও মানুষ কেন আপনাকে মানুষের মতো মানুষ হতে বলেছিল আজকে বুঝতে পারি রে মুসলমান কেন বলেছিল এই কেনর জবাব এখন বুঝতে পারি কেন বুঝতে পারলাম শুনে নাও আজকে ডক্টর এম ডাক্তার পাস করিয়া সারা টাকার জন্যে যাদের অপারেশন ঠিক তারা না আজকে ডাক্তার এম এ বেদার পি করিয়া বড় বড় ডিগ্রি নিয়ে ডাক্তার হইয়া টাকার জন্য যাদের হাতে রুগী মারা যায় এই ডাক্তার গুলো মানুষ না মানুষ জোরে বলেন মানুষ কেউ মানুষ আবার জোরে হয় না মানুষ কেউ মানুষ